আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির খিলগাঁও থানার পাশের যে আউটলেট সেই আউটলেটে, এবং আমার সাথে শপের পক্ষ থেকে আছে আব্দুর রাজ্জাক ভাইয়া। আজকে ভাইয়া ভাইয়াদের এই শপে থাকা এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কিছু কার্টেন কালেকশন দেখাবে। আব্দুর রাজ্জাক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
সেই বিখ্যাত ব্র্যান্ডশিপ কোম্পানি আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলিফ পর্দা গ্যালারিতে থাকবে রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের হাই কোয়ালিটির রাজকীয় রাজকীয় আপডেট ডিজাইন।
ওকে,
আজকে একটা ঝড়ো আর তুফান অফার থাকবে, নয়শো পঞ্চাশ টাকার পর্দা ওনলি চারশো পঞ্চাশ টাকা।
কি বলে?
যে হান্ড্রেড পার্সেন্ট সত্য, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি সম্ভব, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি।
ওকে
আমাদের অ্যাড্রেস লোকেশনটা বলে দিতেছি। আমাদের অ্যাড্রেসটা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, চার নাম্বার হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নাম্বার প্লেয়ারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
ওকে ওকে, আচ্ছা
যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
আচ্ছা,
এবং এক পিস পর্দাও যদি অর্ডার করেন, সরাসরি হোম ডেলিভারি, বাসায় চলে যাবে, কোনো কুরিয়াতে যেতে হবে না। ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপর টাকা পেড করবেন।
ওকে।
এখন দেখাবো সেই অফারে নয়শো পঞ্চাশ টাকার পর্দা ওনলি চারশো পঞ্চাশ টাকা,
সো আমরা এখন অফারের কিছু পর্দা আগে আপনাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তে আলিফ পর্দা গ্যালারিতে হোম টেক্সটের উপরে চলছে একেবারে ঝড়ো offer।
Fifty percent discount, original Hometex.
Okay,
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আবার মার্কেটে আছে যেগুলো লোকাল কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন এগুলো মোটা কাপড় দেখে তারপর চেক করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
অনলি চারশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকার পর্দা, যেটা না ধরলে বুঝতে পারবেন না আসলে কতটা ওয়েটফুল।
হুম,
এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, অনলি ছয়শো টাকা।
ওকে,
উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং। আপু দেখেন কত সুন্দরভাবে ফুলে থাকতেছে, এটা ভাজে ভাজে থাকবে, বিশ বছরে নষ্ট হবে না।
ভাজে ভাজে
যে গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত। পর্দা ছেড়ে দিলে ভাঁজটা সাবেক পর্যায়ে চলে আসবে, ভাঁজটা নষ্ট হবে না।
একদম
অনলি ছয়শো। খুবই সুন্দর এবং আপডেট একটা ডিজাইন, আয়না লতা ফুল ডিজাইন, পেস্ট কালার, কুচিতে কুচিতে ফুলে ফুলে মিলানো, অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। আপু পর্দার রাজ্য মানেই কিন্তু আলিফ পর্দা গ্যালারি, জি, যেখানে পাবেন না এমন কোনো কালেকশন নেই।
আলিফ পর্দা গ্যালারি।
মাত্র চারশো পঞ্চাশ। হাজারি গোলাপ, আপু মনে হইতেছে কি জীবিত ফুলের মতো ফুটে রয়েছে।
হুম
আসলে রুমে যখন ইউজ করবেন মনে হবে টপে ফুল লাগাই রাখছে, কারণ এত সুন্দর হাই কোয়ালিটি প্রিন্ট।
হুম হুম, জি,
অনলি চারশো পঞ্চাশ। পাতা ডিজাইনের ভিতরে এটা রেট পড়বে মাত্র চারশো ষাট।
একটা ডিজাইন আছে খুবই সুন্দর, অনলি চারশো সত্তর টাকা।
ভাইয়া কত ফিট বাই কত ফিট আমাদের পর্দাগুলো?
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থান থেকে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। এক পিস পর্দাও নিবেন, রাইটারকে দাঁড়া করায় রেখে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন।
ওকে
আলিফ পর্দা গ্যালারি ষোলোটা ব্রাঞ্চ সুনামের সহিত আমরা দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছি, কোনো ধরনের কমপ্লেন করার মতো সুযোগ নেই। আল্লাহর মতো আজ পর্যন্ত কেউ কমপ্লেন করতে পারে না, ইনশাল্লাহ নেক্সটও কোনো কমপ্লেন আসবে না।
ওকে,
মাত্র চারশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, বিউটিফুল কার্টেন, মাত্র চারশো পঞ্চাশ।
চমৎকার ল্যাভেন্ডার কালার, অনেক নাইস।
একটা ডিজাইন আছে অসাধারণ আপু, ডিজাইনটা কিন্তু একবারে নিউ চলে আসছে আপু। আপনার কাছে কেমন লাগতেছে?
হুম, আমার কাছে খুব ভালো লাগে ল্যাভেন্ডার কালার।
ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু লুকিংটা আরো সুন্দর।
হ্যাঁ, আর দেখেন অরিজিনাল হোমটেক্স কাপড়ের না যে একটা গ্লেজ, একটা শাইন, এটা কিন্তু ডুপ্লিকেটটা হবে না।
জি, যেটা বাংলা কাপড় ওইটা কিন্তু এই গ্লেজটা থাকবে না। বাংলা কাপড়টা একবার কি হবে, ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে, কালার থাকবে না।
হুম,
আর আমাদের এই পর্দাগুলো বারো বছর গ্যারান্টি পাবে, কালার ববিনের সমস্যা হলে সাথে সাথে রিটার্ন চেঞ্জ করে নিতে পারবে। অনলি চারশো পঞ্চাশ।
নিউ কালেকশন,
আপু আবারও কিন্তু বিখ্যাত ব্র্যান্ডশুপ কোম্পানিতে রাজকীয় একটা পর্দা চলে আসছে, কাঁচভাঙা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ।
অফার প্রাইস.
জি, আলপনা টু, তিনটা স্টেপে কাজ করা, মোটা কাপড়, চ্যালেঞ্জ স্বরূপ বিক্রি করা একমাত্র আলিফ পর্দা গ্যালারি, বারো বছর গ্যারান্টি পাবেন মাত্র চারশো পঞ্চাশ।
হুম, ওকে,
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
হুম
যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, আবারও দেখাই দিতেছি, পর্দা ছেড়ে দিব, বাসটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসবে, কুচিটা ফুলে থাকবে, মাত্র চারশো পঞ্চাশ। দুবাই ডিজাইন, ডিজাইন দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা ডায়মন্ড ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
হুম,
একটা ডিজাইন আছে আয়না মুকুট ডিজাইন, গোল্ডেন কালার, মনে হইতেছে স্বর্ণ দিয়ে খোদাই করা।
গোল্ডেন।
আসলে প্রিন্টটা এত হাই কোয়ালিটি, যার কারণে মনে হইতেছে গ্লেজ করতেছে। আর এই গ্লেজটা কিন্তু বারো বছর থাকবে, নষ্ট হবে না।
হুম
কালারের সমস্যা হলে রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। আমাদের এখানে হাজার হাজার কালেকশন আছে, যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন, সেম ফেব্রিক্সটা সরাসরি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে চেক করে রিসিভ করতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে চারশো পঞ্চাশ, অসাধারণ একটা ডিজাইন চারশো পঞ্চাশ। ময়ূরী ডিজাইনের ভিতরে মেরুন কালার মাত্র চারশো সত্তর।
হুম,
ফুটবল ডিজাইনের ভিতরে অসাধারণ একটা কালার মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। কাঁচভাঙা ডিজাইনের ভিতরে মেরুন কালার অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকার পর্দা চারশো পঞ্চাশ টাকা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। মোটা কাপড়, না ধরলে বুঝতে পারবেন না, চায়না পর্দার মতো ওয়েট, অনলি ছয়শো টাকা। একটা পর্দার কিন্তু মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। এইসব আইলেট অনায়াসে বিশ বছর ইউজ করবেন, কিছু হবে না, ভাঙবেও না, কালার উঠবে না। প্রতিটা আইলেটও বারো বছর গ্যারান্টি পাবেন। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
বারো বছর আইলেট। ওকে,
অসাধারণ একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হুম,
পর্দাটা এক নজর দেখলে মন জুড়িয়ে আসবে। মাত্র চারশো পঞ্চাশ।
কালারটাও সুন্দর।
এগুলো কিন্তু মোটা কাপড়, বাইরে আলো আসবে না, অরিজিনাল হোমটেক্স। আবার মার্কেটে পাবেন বাংলা, রেট কম হলে কিন্তু গুণগত মান কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো এত কোয়ালিটিফুল হবে না। আমাদের প্রতিটা পর্দা বারো বছর গ্যারান্টি পাবেন, অনলি চারশো পঞ্চাশ।
আমাদের পর্দার মাপটা ভাই?
প্রতিটা পর্দা চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। খুবই সুন্দর আপুদের ক্রাশ একটা ডিজাইন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, মাত্র চারশো পঞ্চাশ। আপু কিছু অসাধু দোকানদার আছে, তারা করবে কি জানেন, পাঁচ ফিটের কাপড় দিয়ে ছয় কুচি করবে, এক ফিট কাপড় কমাই দেবে, রেট কম নেবে, কিন্তু পর্দা দেখতে সুন্দর লাগবে না।
হুম,
আর আমাদের কোম্পানির কাজ, যার কারণে এক ফিট করে কাপড় বেশি দিয়ে তৈরি করা হয়, যার কারণে ডিজাইনটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে।
ইউনিক লাগে।
মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অসাধারণ, মাত্র চারশো পঞ্চাশ।
ওকে,
একটা ডিজাইন আছে মাত্র চারশো সত্তর টাকা।
আচ্ছা,
স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে কিন্তু আকর্ষণীয় ড্রয়িং ড্রয়িং এর রুমে
এটা আমার ভীষণ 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 পছন্দের পর্দা।
অসাধারণ অর্গানজা সিআরএস। এইসব পর্দা টানাটানি করবে, ঝুলাঝুলি করবে, তারপরে কি ফাঁসবে না, বিশ বছরে নষ্ট হবে না।
হুম হুম,
যারা এইসব লেস দেখলে তো মাথায় নষ্ট আপু, অসাধারণ ভাবে কিন্তু করা।
নিচের লেসটা দেখেন জাস্ট। হ্যাঁ,
অনলি পড়বে চব্বিশশো পঞ্চাশ।
ছয় কুচি মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ছয় কুচি মাত্র চব্বিশশো পঞ্চাশ। বাবুই পাখির বাসা, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র উনিশশো পঞ্চাশ।
হুম, দেখেন লোকাল পর্দার সাথে আলিফ পর্দা গ্যালারির পার্থক্যটা এখানেই, এত প্রিমিয়াম কাপড়।
যে আমাদের আমাদের সব দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয় এবং আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে সেলাইটা দেখেন কত সুন্দর, কাপড়ের সাথে কিন্তু মিলিয়ে তৈরি করা, যার কারণে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে।
হুম হুম, আচ্ছা, বাবুই পাখির বাসাগুলো কত করে?
আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন মাত্র উনিশশো পঞ্চাশ আপু।
ওকে, আর এটা
আমাদের এখান থেকে যে পর্দাটাই নেবেন চুল পরিমাণ কোনো খুঁত ধরতে পারবেন না, কারণ আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। আমাদের কথাই নয় কাজেই বিশ্বাসিত, কারণ আমাদের সেল বেশি লাভ সীমিত, যার কারণে আলিফ পর্দা গ্যালারি সবাই এক নামে চিনে। অনলি চব্বিশশো পঞ্চাশ আপু, তিন হাজার পাঁচশো টাকার পর্দা মাত্র আলিফ পর্দা গ্যালারি দিছে চব্বিশশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর, চব্বিশশো পঞ্চাশ আপু।
এই পর্দা এখন মাত্র, এখনো যদি কেউ না নিতে পারে তাহলে আমাদের, হ্যাঁ।
অর্গানজা সিআরএস দেখেন, ওয়াটারপ্রুফ পেস্টিং উপরে বর্ডার করে তৈরি করা, কাস্টমার চাইলে তার মন মতো যে কোনো কালারের বর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবে, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আর আপনারা যদি চান এটা হচ্ছে আট কুচি করে নিবেন বা ইয়া, সেটাও সম্ভব।
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, কাস্টমাইজ করে নিতে পারবে, চাইলে কুচি বাড়াতেও পারবে কমাতেও পারবে।
হুম, কমাতেও পারবে।
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। অর্গানজা সিআরএস ডিজাইন দেখেন কত সুন্দর, খুবই আনকমন ভাবে কিন্তু তৈরি করা।
হুম হুম,
কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা gallery, main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। টোটাল ষোলোটা ব্রাঞ্চ, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও চব্বিশশো পঞ্চাশ।
এটার রেটও পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ। আপু নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর, ডিজাইন দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে।
হুম, দেখেছি দেখেছি। হ্যাঁ,
মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেটের মধ্যে পাতা।
একটা ডিজাইন আসছে মাত্র ষোলোশো পঞ্চাশ, খুবই সুন্দর ক্রিমের ভিতরে, তার রেট পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম ওকে,
স্বপ্নের কোটি টাকার বাড়িতে যখন এই পর্দাগুলো ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম,
আপু ডিজাইনটা দেখেন, আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক নাইস, অনেক গর্জিয়াস।
খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। অর্গানজা সিআরএস এ কোনো অ্যাভারেজে তৈরি করা হয় না, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু কাপড়টা চওড়ায় কত বড়, কাপড় চওড়ায় থাকবে সাড়ে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
হুম
ফুল মিলানোর জন্য এক ফিট কাপড় বেশি লাগলে এক্সট্রা কাপড়টা আমরা দিয়ে দেই, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
হুম
একটা ডিজাইন আছে খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু একবার আনকমন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে,
অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ। যারা এক কালারের মধ্যে হালকা জল ছাপের মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন, ক্রিম কালারের ভিতরে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, চমৎকার।
একটা ডিজাইন আছে খুবই সুন্দর, একবারে নিউ ভার্সন আপু, এটা টিস্যু, এগুলো নেটের চেয়েও নেটের চেয়েও কিন্তু হাই কোয়ালিটি কাপড়, এগুলো সফট কাপড়, কাপড়গুলো ওয়াশ করার জন্য একবারে ইজি এবং আপনার ডিজাইনটাও কিন্তু খুবই আনকমন, মাত্র ষোলোশো পঞ্চাশ।
নেটের, হুম, কাছ থেকে দেখবো। ওকে, আচ্ছা, ইজি, আচ্ছা,
একটা ডিজাইন আছে বাবুই পাখির বাসা, কতই না সুন্দর, একমাত্র পর্দাটা বাস্তবে দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর, অনলি দুই হাজার পঞ্চাশ।
হুম,
একটা ডিজাইন আছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
ওকে,
একটা ডিজাইন আছে খুবই সুন্দর, মাত্র উনিশশো পঞ্চাশ। মকমালের ভিতরে অসাধারণ একটা ভেলভেটের ডিজাইন দেখেন, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো কিন্তু পর্দা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ভেলভেট। হুম, যারা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে সেপারেশনে সুন্দর সুন্দর পর্দাগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের, এটাকে আমরা কি বলি ভাইয়া, পেলমেটও নিতে পারেন।
পেলমেট, একটা রুমের সর্বোচ্চ প্রেম লোকেশন ডিজাইনটা কিন্তু পেলমেট। পেলমেটটা যখন রুমে ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। এগুলো ফিট হিসাবে বিক্রি করা হয়, কাস্টমার তার মন মতো যে কোনো কালার দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবে। এগুলো ফিট পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
আমাদের আগের রেট ছিল বারোশো পঞ্চাশ টাকা, তিন দিনের জন্য অফার থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো, ঠিক আছে।
রাজকীয় পর্দা, স্বপ্নের রুমের জন্য রাজকীয় পর্দা, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, কোরিয়ান ফেব্রিক্স, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। আঙুর ডিজাইনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন আপু, এটা কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য, two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে।
কালার হবে ব্ল্যাক আউট।
সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো ফোকাস করবে না, ব্ল্যাক আউট, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা
মুকুট ডিজাইনের ভিতরে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, রেট পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা ডিজাইন আছে আয়না মুকুটের ভিতরে মাত্র দুই হাজার পঞ্চাশ।
হুম, ওকে,
গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
বেলি ফুলের ভিতরে আপুদের ক্রাশ একটা পর্দা, ব্যঞ্জন কালার, তিনটা স্টেপে কাজ করা।
হুম হুম
টোটাল বডিটা তিনটা স্টেপে চিনিগুড়া থাকার কারণে কিন্তু ডিজাইনটা খুবই আনকমন লাগতেছে। এটার জন্য কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর লাগতেছে।
হুম এবং এটার চারটা কালার আছে মোটামুটি, অফার প্রাইস।
মাত্র বারোশো পঞ্চাশ। প্রতিটা ফেব্রিক্সের তিনটা চারটা করে কালার আছে। একটা ডিজাইন আছে মাত্র সতেরোশো পঞ্চাশ। মালা মুকুট, আবারও সেই বিখ্যাত ব্র্যান্ডশিপ কোম্পানিতে আপডেট একটা ডিজাইন চলে আসছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে অসাধারণ, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা, অসাধারণ একটা ডিজাইন।
হুম এই একটা কালার ভাই এত জোস,
এটার রেট পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ। সি গ্রিনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন। আপু ডিজাইনটা দেখেন অসাধারণ কিন্তু, যে গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত।
জাস্ট দেখেন জোস।
কত জোরে ছেড়ে দিলাম, ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে।
হুম
পর্দা দিনে যদি দশ বারো ওয়াশ করে, নেক্সটে কোনো আয়রন করতে হবে না, কুচিটা ফুলে থাকবে।
এই ম্যাজিক কেন,
এটা দোনো পাশে ইউজ করা যাবে।
এই ম্যাজিকটা কেন পর্দা একদম
এটা হলো গ্যাস আয়রন, যে গ্যাস আয়রনটা আমাদের বাইরে থেকে আনা হয়, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে দেওয়া হয় এবং উপরে হার্ড পেস্টিং করে তৈরি করার কারণে কিন্তু এই কুচিটা ফুলে থাকে এবং দেখতে সুন্দর লাগে এবং ফুলে ফুলে মিলানোর কারণে দেখেন কত সুন্দর এবং চওড়ায় কত বড় কাপড়।
ওকে হুম ওকে
মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা
একটা ডিজাইন আছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
okay wow,
খুবই সুন্দর একটা design, two in one part, পঁয়ত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
cream colour, lavender,
খুবই সুন্দর একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে
সি গ্রিনের ভিতরে সিকল মুকুট ডিজাইন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে
সেতু ডিজাইনের ভিতরে খুবই সুন্দর, এটা রেট পড়বে অনলি বিয়াল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা
নেক্সট অসাধারণ একটা ডিজাইন, সূর্যমুখী।
হুম
ডিজাইনটা কিন্তু এক নজর দেখলে চোখ সরাতে পারবেন না, অসাধারণ একটা কালার, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
কালারটাও
ললিপপের ভিতরে
ভাই আমাদের এই প্রোডাক্টগুলো অনলাইন অর্ডারের সিস্টেমটা বললেন।
চব্বিশশো পঞ্চাশ, একটা আছে উনত্রিশশো পঞ্চাশ, একটা আছে আপনার দুই হাজার পঞ্চাশ, এটা আছে আপনার মাত্র উনিশশো পঞ্চাশ।
ওয়াও,
একটা ডিজাইন আছে চব্বিশশো পঞ্চাশ, একটা আছে আপনার দুই হাজার পঞ্চাশ। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিন্তু কিনতে পারবেন। আর আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপর আপনার মন মতো হলে ইনশাল্লাহ রিসিভ করবেন, টাকা পেমেন্ট করবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। আলিফ পর্দা গ্যালারি ষোলোটা ব্রাঞ্চ, বাংলাদেশের চৌষট্টিটা জেলার সবাই এক নামে চিনে কাজের কোয়ালিটির জন্য। যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা পেয়ে যাবেন সরাসরি ঘরে বসে।
ডিজাইনটা দেখেন আইলেটের, আইলেটের রেটটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আইলেট বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের, চল্লিশ পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত।
হুম, আচ্ছা।
এবং আমাদের উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো দেখে কিন্তু পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা পাবেন এবং সর্বোচ্চ ডিসকাউন্টটাও কিন্তু পেয়ে যাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে। এবং আমাদের বাহির কান্ট্রি থেকে কিন্তু হিউজ পরিমাণ অর্ডার হয়। অনেক প্রবাসী ভাই বলে আমার বাড়িতে তো কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তারা কি করবে? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। কোনো কুরিয়াতে নয়, কোনো জার্নিং নয়, ঘরে বসে পার্সেল চেক করে তারপর ইনশাআল্লাহ রিসিভ করতে পারবেন নিট টেনশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।